আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাবারাকাতে বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন আজকে আমাদের আলোচনার মূল উদ্দেশ্য সূরায়ে ফিল, যাকে আমরা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা নামে পরিচিত। যে আলাম তারা কাইফা কেন অবতীর্ণ হয়েছিল এবং কিসের জন্য, এবং এই আলাম তারা কাইফার সঙ্গে নবীর পরিবার হযরতে সাইয়্যিদিনা দাদা আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন, যিনি ওই জামানার কোরাইশ বংশের মান্যগণ্য কাবার প্রেসিডেন্ট, যিনি কোরাইশ বংশের যিনি হজ করনেওয়ালাদেরকে রুটি এবং শোরবা ছিঁড়ে খাওয়াতেন, যিনি কোরাইশ বংশের যিনি এককালীন আল্লাহওয়ালা ছিলেন, যিনার পেশানিতে খোদা প্রাপ্ত নূরে মোহাম্মদী ললাতিত ছিল। যাই হোক, আসুন ইতিপূর্বেই আলামতরা কাইফা বলার পূর্বেই হযরতে সাইয়্যিদিনা আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা ইনি ছিলেন একজন কোরাইশ বংশের নবীর বংশের সন্তান। যিনি কোন সন্তান ছিলেন? নবীর পূর্বপুরুষ হযরতে ইসমাইল আলাইহিস সালামের আওলাদের মধ্যে উনি ছিলেন। যেমন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামদের দাদা উনি ছিলেন, তিনার নসবনামা পরিচয় আপনাকে বলি। বুখারী শরীফের মধ্যে বাবুল মাসাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বর্ণনা হচ্ছে, আদানের বেটার নাম মাআদান, মাআদানের বেটার নাম নাজারা, নাজারার বেটার নাম মুদারি, মুদারির বেটার নাম ইলিয়াস, ইলিয়াসের বেটার নাম খোজাইমা, খোজাইমার বেটার নাম কেনানা, কেনানার বেটার নাজার, নাজারের বেটার নাম মালিক, মালিকের বেটার নাম ফারহাব, ফারহাব বেটার নাম গালিব, গালিবের বেটার নাম লাউই, লাউইর বেটার নাম কাব, কাবের বেটার নাম মুর্রা, মুর্রা বেটার নাম কেলাব, কেলাবের বেটার নাম কুসা, কুসার বেটার নাম আব্দে মান্নাফ, মান্নাফের বেটার নাম হাসিম, আর হাসিমের বেটার নাম আব্দুল মুতালিব। ইয়ানি এ আব্দুল মুতালিব এমনই হাস্তি ছিলেন যিনি জীবনে কোনোদিন বুত পরাস্তি করেননি, জীবনে কোনোদিন মাটির পূজা করেননি, জীবনে কোনোদিন গাছকে সেজদা করেননি, এক আল্লাহ ছাড়া উনি কাউকে সেজদা করেননি। যিনি কাবা শরীফের যিনি প্রেসিডেন্ট ছিলেন, ওই জামানায় মানুষ বিপদে পড়লে ওই আব্দুল মুতালিবের কাছে সকলেই পেরাশানি অবস্থায় আসতেন, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকে এসে তিনার কাছে ইলতেজা প্রার্থনা করতেন। ওই সময় তখন তিনি আল্লাহর কাছে যে দোয়া করতেন, আল্লাহ তিনার দোয়া কবুল করে নিতেন। এ ছিলেন আব্দুল মুতালিব। আসুন আব্দুল মুতালিবের কিছু আপনাদেরকে অলৌকিক রহস্য কারামাত আপনাদেরকে শোনাই। হযরতে সাইয়্যিদিনা আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন জালিম বাদশা ছিল ইয়ামান শহরে, যার নাম ছিল, বাদশার নাম আবরাহা বাদশাহ।
আব্রাহা বাদশাহ করেছিল কি, ওই সময় কাবা শরীফে মক্কাতে মানুষ হজ করতে যেত, জিয়ারাতে যেত। তো আব্রাহা বাদশাহ ইয়ামানে একটা গির্জা তৈরি করেছিল। ও চেয়েছিল যে হজ যাত্রাকারী বিশ্ব প্রান্ত থেকে আসাকালীন যেন তারা মক্কাতে না যায়, ইয়ামানের যে গির্জা রয়েছে সে গির্জাতে যাতে সে কি করে দর্শন করে। ওর ইচ্ছা ছিল যে ইসলামকে মিটাবার জন্য, ধ্বংস করার জন্য। তো এহেন সময় ওই জামানায়, বাদশার জামানায় মক্কা মুকাররমার প্রান্তরে একজন বাণী কেনানার বংশের একটি মানুষ খবর পেয়ে ওই ইয়ামান শহরে আব্রাহার বাদ এলাকায় আব্রাহার গির্জার কাছে গিয়ে সেখানে পায়খানা করে প্রসাব করে নাপাকি ফেলে দিয়ে তাকে বন্ধ করে দেয়। ইতিমধ্যে আব্রাহা বাদশাহ আব্রাহা বাদশাহ খবর পেয়েছে। যখনই খবরটা পেল সঙ্গে সঙ্গে আব্রাহা বাদশাহ একটা অন্য টার্গেট নিল, কি যে এই কাবাকে আমরা আর থুব না, কাবাকে আমরা ধ্বংস করে দিব। কিন্তু কাবা ধ্বংস করার পূর্বে একটুকুন ওপর দিকে একটা হাদিসে পাক দিয়ে বুঝতে পারবেন। আব্দুল মুতালিব ওনার অনেক উট ছিল। যখন এই ঘটনাটা ঘটে গেল তখন আব্দুল মুতালিবের উটগুলোকে ঘেরাও করলো। কেন আব্রাহা জানতো যে এ কাবা শরীফটা, এ কাবা বাইতুল্লাহর মালিক বা প্রেসিডেন্ট বা রক্ষাকারী হচ্ছে হযরতে আব্দুল মুতালিব। আব্দুল মুতালিবকে যদি আমরা ঘেরাও করি, আব্দুল মুতালিবকে যদি আমরা পাকড়াও করি, তাহলে কিছু একটা সমস্যা হাল হবে, নইলে আমার দিকে আমার কাছে মাথা নত করবে। কিন্তু কে আব্দুল মুতালিব, যিনি জীবনে কোনোদিন আল্লাহ ছাড়া কাউকে সাজদা করেননি, জীবনে কোনোদিন আল্লাহ ছাড়া মাথা নত করেননি, এখনো আব্দুল মুতালিবকে হেনস্থ করার জন্য এই চালটা খেলেছিল। যখন তিনার উট সমগ্রকে ঘেরে আনা হলো, তো হযরতে সাইয়্যিদিনা আব্দুল মুতালিব খবর পেয়ে আব্রাহা বাদশার কাছে গেলেন। যেমনই আব্রাহা বাদশার ওখানে প্রবেশ করলেন, সঙ্গে সঙ্গে আব্রাহা বাদশাহ ওনাকে দেখে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ার পরে তার আব্রাহা বাদশাহ সৈন্যরা জিজ্ঞাসা করছেন, হুজুর আপনি একজন মুসলমান সর্দারকে দেখে দাঁড়ালেন কেন? বলছে, আমি দাঁড়ালাম এই কারণে যে তার কপালের মধ্যে, তার পেশানিতে আমি একটা কিন্তু জ্যোতি দেখতে পেলাম, যে জ্যোতিটা এত নূরময় জ্যোতি, যেটা আমি পড়েছি বা বুঝেছি যে এই জ্যোতিটা পঞ্চান্ন দিন পর পৃথিবীর মধ্যে আসবে।
পঞ্চান্ন দিন পর পৃথিবীর মধ্যে আসবে।
আসার পরে এই সারা পৃথিবী তো কি হবে?
আসার পরে এই পৃথিবী তো কি হবে?
আলোকিত হবে, নূরময় হবে।
নূরময় হবে।
এহেন সময় হযরতে আব্দুল মুতালিবকে খুব আদরে বসিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কেন এসছেন?
হযরতে আব্দুল মুতালিবকে আদরে বসিয়ে জিজ্ঞাসা করলেন, কেন এসেছেন?
বলে আমি উট নিতে।
বলে আমি উট নিতে।
বলে আপনি উট নিবেন না তো?
বলে আপনি উট নিবেন না তো?
হ্যাঁ। বলে শুনুন, আমি তো আপনার কাবা ধ্বংস করব, আমি আপনার কাবাকে ধ্বংস করব।
শুনুন, আমি তো আপনার কাবা ধ্বংস করব, আমি আপনার ধ্বংস করব।
তখনই আব্দুল মুতালিব বললেন, আমি তো কাবার মালিক নয়, আমি উটের মালিক।
তখনই আব্দুল মুতালিব বললেন, কাবার মালিক নয়, উটের মালিক।
যখনই এই কথা বললেন, আমার উট দিয়ে দেন।
কথা বললেন, উট দিয়ে দেন।
আবরাহা বাদশাহ সঙ্গে সঙ্গে উট দিয়ে দিলেন।
আবরাহা বাদশাহ সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন।
আব্দুল মুতালিব উটগুলো বাড়ি নিয়ে আসলেন এবং তখন আমার রসুলুল্লাহ পৃথিবীর মধ্যে জন্ম নিয়েছিলেন মুসলিমে পঞ্চান্ন দিনকার সন্তান।
আব্দুল মুতালিব বাড়ি নিয়ে আসলেন এবং তখন আমার রাসূলুল্লাহ পৃথিবীর মধ্যে জন্ম নিয়েছিলেন মুসলিমের পঞ্চান্ন সন্তান।
পঞ্চান্ন দিনকার সন্তানকে নাবিয়ে পাক করলেন কি, বগল নাবিয়ে পাককে হযরতে আব্দুল মুতালিব বগলের মধ্যে নিয়ে কাবা বাইতুল্লাহ টেক লাগিয়ে দিলেন আর সকলকে বললেন পাহাড়ের নিচে চলে যাও।
সন্তানকে নবী পাক করলেন কি, বগল নবী পাককে হযরত আব্দুল মুতালিব বগলের মধ্যে নিয়ে কাবা বাইতুল্লাহ লাগিয়ে দিলেন। সকলকে পাহাড়ের নিচে চলে যাও।
ওখানে দোয়া করলেন, আল্লাহ তুমি তোমার ঘরকে রক্ষা করো।
ওখানে দোয়া করলেন, আল্লাহ তুমি তোমার ঘরকে রক্ষা করো।
এই বলে রাসূলকে সঙ্গে করে নিয়ে পাহাড়ের একটি গুহার মধ্যে আসলেন।
এই বলে রাসূলকে সঙ্গে করে নিয়ে পাহাড়ের গুহার মধ্যে আসলেন।
কিছুক্ষণ পরে আবরাহা বাদশাহ হাতির ওপরে হাতির ওপরে সৈন্য বসিয়ে দিল আর বলে কাবাকে ধ্বংস করো।
কিছুক্ষণ পরে আবরাহা বাদশা হাতির উপরে হাতির উপরে সৈন্য বসিয়ে দিল কাবাকে কোরআন বলছে,
সে হিসেবে কোরআন বলছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা। এটা কাকে বলছেন আল্লাহ পাক?
বলছেন আল্লাহ আপনি কি দেখেননি?
হে মেহবুব, আপনি কি দেখেননি? তাহলে এখানে কি বোঝা যাচ্ছে যে যখন আব্রাহা বাদশাহ কাবাকে ধ্বংস করেছে তখন কিন্তু আমার নবী দেখেছেন, সে সম্পর্কে আল্লাহ কোরআন বলতেছে।
তাহলে কি বোঝা যাচ্ছে যে যখন আব্রাহা বাদশা কাবাকে ধ্বংস করেছে তখন কিন্তু আমার নবী দেখেছেন, সে সম্পর্কে আল্লাহ কোরআন বলছে, আপনি কি দেখেননি?
আপনি কি দেখেননি না আপনার বিআসহাবিল ফিল, আপনার প্রতিপালক ওই হস্ত আরোহী বাহিনীকে কিভাবে তাদের চুরমার করে দিয়েছিল।
আপনার প্রতিপালক ওই আরোহী বাহিনীকে কিভাবে তাদের চুরমার করে দিয়েছিল।
আবার কি বলে, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তাদের চক্রান্তগুলোকে ধ্বংস করে আমি তাদেরকে নিক্ষেপ করে দিয়েছিলাম।
আবার তাদের ধ্বংস করে আমি তাদেরকে নিক্ষেপ করে দিয়েছিলাম।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, এবং তাদের উপরে পাখির ঝাঁক সমূহ প্রেরণ করেছেন।
সমূহ প্রেরণ করেছেন।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলহুম কাসফিম মাকুল, যে যেগুলো তাদের কঙ্কর পাথর দিয়ে মারছিল, অতঃপর তাদেরকে চর্বিত ক্ষেত্রে পল্লবের মতন করেছেন।
যেগুলো তাদের পাথর দিয়ে মারছিল, তাদেরকে চর্বিত পল্লবের করেছেন।
ইয়ানি এখানে যে আয়াতটা হলো এটা তর্জমা।
এখানে যে আয়াতটা হলো তর্জমা, আমার নবীকে এই আয়াতে পাক আল্লাহ পাক যখন এটা অবতীর্ণ করেন, এই কোরআনের পাক সূরাখানা যখন আল্লাহ পাক যখন মক্কার মধ্যে অবতীর্ণ করেন বেদিনদের জামানায়, তখনই আল্লাহ পাক বলছেন, নবী আপনি জানেন না যখন আপনার বয়স পঞ্চান্ন ছিল, আপনার দাদা যান আপনাকে নিয়ে দোয়া করেছিলেন আপনার ওসিলায়, তাহলে এখানে একটা মশলা বেরিয়ে গেল।
যখন আমার নবীকে এই আয়াতে পাক আল্লাহ পাক যখন এটা অবতীর্ণ করেন, এই কোরআনে পাক সূরাখানা যখন আল্লাহ পাক যখন মক্কার মধ্যে অবতীর্ণ করেন বেদিনদের জামানায়, তখনই আল্লাহ পাক বলছেন, নবী আপনি কি জানেন না যখন আপনার বয়স পঞ্চান্ন ছিল, আপনার দাদা যান আপনাকে নিয়ে দোয়া করেছিলেন আপনার ওসিলায়। তাহলে এখানে একটা মশলা বেরিয়ে গেল যে আব্দুল মুতালিবও জানতেন যে আমার পোতা হলো শ্রেষ্ঠ, এ মোহাম্মদের ওসিলায় দোয়া করলে ইনশাল্লাহ কাবা রক্ষা হবে।
মুতালিবও জানতেন যে আমার কথা হলো শ্রেষ্ঠ, মুহাম্মদের ওসিলায় দোয়া করলে ইনশাআল্লাহ কাবা রক্ষা হবে।
তখনই আল্লাহ পাক বললেন যে মেহবুব আপনি কি জানেন না, আমি কি আপনাকে দেখাইনি যে কাবাকে ধ্বংস করতে এসেছিল ওই সময়?
তখনই আল্লাহ পাক বললেন যে মেহবুব আপনি কি জানেন না, আমি দেখাইনি যে কাবাকে ধ্বংস করতে সময় বলল কি, কাবাকে যখন ধ্বংস করতে আসলো তখনই তারা
বলল কি, কাবাকে যখন ধ্বংস করতে আসলো তখনই তারা বিআসহাবিল ফিল বি আসহাবিল ফিল, ইয়ানি কিছু হাতির উপরে সৈন্য দিয়েছিলেন এবং তাদের চক্রান্ত ছিল কাবাকে ধ্বংস করো, মোটা মোটা হাতি সব বয়ে ভারী যন্ত্র দিয়ে যখন কাবার ওপরে ধ্বংস করতে যাবে, আল্লাহ পাক আসমান থেকে, যেটাকে আমরা বাংলা ভাষায় চড়ুই পাখি বলি, একে আবাবিল পাখি বলা হয়, আল্লাহ পাক প্রতিটা চড়ুই পাখির মুখে ঠোঁটের ভেতরে একটা করে কঙ্কর দিলেন, আর যেমনই কঙ্কর দিলেন, যার উপরে কঙ্করগুলো পড়ে আল্লাহর হুকুমে সঙ্গে সঙ্গে ওই কঙ্করগুলো পড়া মাত্র মানুষ যেমন আপনি আমি বাড়িতে সবজি কাটলে মিডিল ভাবে কাটলে দুই ভাগে ভাগ হয়ে যায়, কঙ্কর মাথাতে পড়ে তো দুটো শরীর, একটা শরীর দুই ভাগে ভাগ হয়ে যায়। তাহলে এখানে বোঝা গেল যে কাবাকে ধ্বংস করতে এসেছিল, সেও কিন্তু কাবাকে ধ্বংস করতে পারেনি। আল্লাহ তাদের কাছে পাখির দ্বারা দিয়ে আল্লাহ বদলা নিয়ে নিয়েছেন। তাহলে এখানে কি বোঝা গেল যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহ আলা কুল্লি আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি প্রতিটা জিনিসের উপরে ক্ষমতা রাখি, আল্লাহ কি না করতে পারেন। এ ছিলেন আব্দুল মুতালিব, এ ছিলেন আব্দুল মুতালিবের কাহিনী, আর এ ছিল আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিলের সংক্ষিপ্ত তাফসীর ও তরজমা। যেন আল্লাহ পাক আমাদের সকলকে যেন এ আলাম তারার প্রতি এবং আব্দুল মুতালিবের প্রতি ঈমান ও আকীদা রাখার তৌফিক দান করেন। আব্দুল মুতালিব জান্নাতি এবং আব্দুল মুতালিবের পরিবার সকলেই জান্নাতি। ওয়া আখির দাওয়ানা রাব্বিল আলামিন।